আমালুল কলিল। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আজ শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির স্মরণে জীবন শীর্ষক আলোচনার সম্মানিত সভাপতি, যার অর্থায়নে, যার পরিশ্রমে, যার মেহেরবানিতে আজ সোনারগাঁয়ে এত বড় আয়োজন, যে আয়োজন হুজুরের দোয়ার মাহফিল এত বড় আয়োজন আর হয়নি। তিনি হলেন সোনারগাঁয়ের একমাত্র ব্যক্তিত্ব,
চেয়ার নিয়ে আর ওই সাইডে বসে, এরকম এক সাইডে বসে, ওই যে ওইখানে একটা চেয়ার আছে।
সোনারগাঁয়ের সোনার মানুষ, সোনারগাঁয়ের রূপকার, সোনারগাঁয়ের উন্নয়নের রূপকার, আমাদের জননেতা জাতীয় সংসদ সদস্য
হ্যাঁ, সমস্যা বসে বসে সাইডে বলতে যে বাঁশ আছে না, বাঁশের ওইদিকে কোনায় যেন কেউ ভিতরে না ঢুকতে পারে।
জনাব লিয়াকত হোসেন খোকা এমপি সাহেবের অর্থায়ন আয়োজন।
ওইদিকে দুই তিনজন দাঁড়াইছে দাঁড়াইছে আর ভিডিও দাঁড়াতে পারি কি, মানে এদিকে এদিকে তার বসা যায়।
ভাইয়েরা আমার, যাকে নিয়ে আজকে আয়োজন, তিনি হলেন নিঃসন্দেহে একজন মুস্তাজাবুদ দাওয়াত, যার হাত উপরের দিকে উঠাইলে আল্লাহ তাআলা কোন প্রকারেই বঞ্চিত করেন না, যা নিয়ে চান তাই আল্লাহ তাআলা মঞ্জুর করায়।
ঠিক।
আর এমন একজন ব্যক্তিত্ব বাংলার জমিনে যিনি সমস্ত আলেমদেরকে সমন্বয়কারী, যা সমন্বয় করে বাংলার মাটিতে এক নজিরবিহীন সৃষ্টি করে গিয়েছেন।
ঠিক। ঠিক।
ভাইরা আমার, হযরত আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আমরা কিন্তু আমাদের সহি মতোই আমরা এক জায়গায় থাকতে পারি না, কিন্তু এই ব্যক্তি, এই মহান ব্যক্তি, ওনার জীবদ্দশা আমাদেরকে এক করে এক অ্যাঙ্গেলে রেখে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তাই ওনার এই ওনাকে মহব্বত করে আমাদের জননেতা এমপি সাহেব ওনাকে মহব্বত করে, ওনাকে মায়া করে, দয়া করে আজ ওনার স্মরণে পরকালের উচ্চ মাকামের জন্য আপনাদেরকে আমাদেরকে নিয়ে আয়োজন করেছেন। যাই হোক, আমরা দোয়া করি হুজুরকে যেন আল্লাহ তাআলা সর্বোচ্চ মোকামে স্থান করে দেন। আর যিনি আয়োজন করেছেন জনাব লিয়াকত হোসেন খোকা সাহেব, ওনাকে যেন আল্লাহ তাআলা ওনার মন মকসুদ ঠিক সুন্দরভাবে মঞ্জুর করেন, ওনাকে ওনার জায়গায় দীর্ঘায়িত করেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।